সবাইকে শুভেচ্ছা GigaLegal সলিসিটার্স এর আয়োজন লং স্টোরি শর্ট এপিসোড সেভেন্টিতে। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আমাদের এই আয়োজনে আপনাকে স্বাগতম।
আ ধন্যবাদ আপনাকেও আজকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আমাদের আজকের এই পর্বটি আমরা সাজিয়েছি দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বিশেষ করে যারা ইউকেতে বিজনেস ওনার্স আছেন এবং যারা ইউকেতে স্কিল ওয়ার্কার হিসেবে সেই সব বিজনেসে স্পন্সর্ড এমপ্লয়ি হয়ে যোগ দিচ্ছেন। আপনি জানেন, সম্প্রতি একটি কেস ল প্রকাশিত হয়েছে হাইকোর্টে, যে কেস লতে Genuine Vacancy নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি রায় দেওয়া হয়েছে এবং নন Genuine Vacancy থাকার কারণে কিভাবে একটি বিজনেসের লাইসেন্স চলে যেতে পারে এবং সেই বিজনেসের সাথে অ্যাসোসিয়েটেড যারা এমপ্লয়িজ আছেন তাদের ভিসা ক্ষতিগ্রস্ত হতে পারে, সে ব্যাপারে একটি আইন এসেছে বা কেস ল এসেছে। ডক্টর সজীব, আমরা প্রথমেই এই আলোচনার শুরুতে আপনার কাছে প্রথমেই জানতে চাইব, এই নন Genuine Vacancy জিনিসটি আসলে কি, এটা কেন একটা বিজনেস ওনার অথবা যারা আসলে এমপ্লয়িজ আছে তাদের জন্য ইম্পর্টেন্ট?
যখন হোম অফিস মনে করে যে কোন একটা জব একটা প্রতিষ্ঠানের জন্য সুইটেবল না কিংবা করা হয়েছে simply to facilitate visa application, কিংবা কোন একটা জব মানে অনেক বেশি এক্সাজারেট করা হয়েছে। এখন কোন একটা টেকওয়ে রেস্টুরেন্টের জন্য যদি বলে যে অপারেশনস ম্যানেজার কিংবা high level marketing executive, marketing manager hire করতে হবে, তখন তারা এগুলোকে নন Genuine Vacancy বলতে পারে যদি জাস্টিফাই করতে না পারে যে কেন একটা স্মল টেকওয়ে তারা অনেক high level marketing executive sorry marketing manager কেন হায়ার করবে। কাজেই বেশ কিছু বিষয় আছে যাই যেসব বিষয়ের উপর বেস করে মনে করা হয় যে একটা ভ্যাকেন্সি জেনুইন কি জেনুইন না।
ডক্টর সজীব, আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই মুহূর্তে স্ক্রিনে যেই স্ক্রিনশটটি আমরা দেখতে পাচ্ছি সেটি ফ্রি মুভমেন্ট প্ল্যাটফর্ম থেকে প্রকাশিত একটি আর্টিকেল থেকে নেওয়া এবং যেখানে রিসেন্ট যেই কেস লটির কথা আমরা বললাম সেই কেস লটির একটি সামারি তুলে ধরা হয়েছে। আপনি এ সম্পর্কে যদি আসলে একটু বলেন যে এখানে আসলে কি ঘটেছিল এবং নন জেনুইন যেই ভ্যাকেন্সির ব্যাপারে আসলে কিভাবে একজন বুঝতে পারবে যে কোন ভ্যাকেন্সিটি নন জেনুইন, আপনি যদি আরেকটু ক্ল্যারিফাই করে দেন।
হ্যাঁ, দুটো গুরুত্বপূর্ণ কেস ল রয়েছে এইসব বিষয়ে। মানে একটা এমপ্লয়ারের লাইসেন্স চলে যেতে পারে নন জেনুইন ভ্যাকেন্সির কারণে, কিন্তু সবসময় যে বিষয়টা হোম অফিস আ অ্যালিগেশন আকারে নিয়ে আসে তা কিন্তু না। অনেক সময় হোম অফিস বলা হ- বলে যে কোন একটা এমপ্লয়ার কোন একটা জব ডেসক্রিপশনকে ডেলিবারেটলি এক্সাজারেট করেছে। মানে বাড়িয়ে, বাড়িয়ে বলেছে।
এক্সাজারেট করেছে। জি।
এটা সিরিয়াস অ্যালিগেশন। এখন যদি কোন একটা এমপ্লয়ারের এগেইনস্ট এ এরকম কোন সিরিয়াস অ্যালিগেশন নিয়ে আসে, তাহলে কিন্তু ওই এমপ্লয়ারকে সুযোগ দিতে হয়।
রাইট।
মানে এক্সপ্লেইন করার জন্য যে কেন আ তোমরা এক্সাজারেট করেছ, তোমাদের ভার্সনটা কি? যদি এই প্রসিজার গুলো ফলো না করা হয় সেখানে হয়তো আ লিগ্যাল আর্গুমেন্ট থাকবে যে অ্যালিগেশনটা প্রপারলি নিয়ে আসা হয়নি। আবার আরেকভাবে হোম অফিস বলতে পারে যে অ্যালিগেশন আনবে না, যে ডেলিবারেট কোন এক্সাজারেশন করা হয়েছে। রাদার তারা বলতে পারে জব ডেসক্রিপশন এ যেগুলো দেয়া হয়েছে আমরা মনে করি সেগুলো জেনুইন না। কারণ এটা কোম্পানির আ প্রোফাইল এর সাথে যায় না। তখন তখন যদি হোম অফিস কোন সুযোগ নাও দেয়, সুযোগ না দিয়েও কিন্তু এ ধরনের কারণ দেখিয়ে কোন একটি কোম্পানির লাইসেন্স রিভোক করতে পারে, কোন একটা ভিসা অ্যাপ্লিকেশন ও রিজেক্ট করতে পারে। এই বিষয়গুলো এই কেস লতে ক্লারি- ক্লারিফাই করা হয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ।
সজীব, আপনার কাছে আসলে একটু জানতে চাইবো এক্ষেত্রে আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে জেনুইননেসটি এনশিওর করা। এখন আমি জাস্ট কিউরিয়াস আপনার কাছে জানতে চাইছি যে একটা এমপ্লয়ি যখন আসলে একটা কস পায়, তখন তার পক্ষে আসলে কিভাবে অ্যাসেস করা সম্ভব যে এটা একটা জেনুইন এমপ্লয়মেন্ট কিনা? সে হয়তো জেনুইন এমপ্লয়মেন্ট ভেবে সেই অ্যাপ্লিকেশনটি সাবমিট করে, কিন্তু পরবর্তীতে সে যদি আসলে ক্ষতিগ্রস্ত হয়। আবার এটার উল্টো পিঠও কিন্তু আছে, আপনি জানেন যে অনেক এমপ্লয়ার হয়তো না বোঝার কারণে হয়তো কারো হেল্প নিয়ে, কারো সহযোগিতা নিয়ে, অনেকের কিন্তু সব এক্সপার্টিস থাকে না, আপনি জানেন। তো যদি এরকম করে তাহলে কিভাবে আসলে তারা এটা বুঝতে পারবে যে জেনুইননেসটা কিভাবে এনশিওর করা যায়? এটা যদি একটু সাজেস্ট করতেন।
ধন্যবাদ। আসলে মানে অনেক এমপ্লয়ার এবং এমপ্লয়ি ইনোসেন্ট হওয়ার কারণেও কিন্তু আম- খুব সমস্যার সম্মুখীন হয়।
জি, এক্সাক্টলি। রাইট।
কারণটা হচ্ছে হইত- হতে হতে পারে কোন একটা স্মল বিজনেস আম- যাদের কিনা এত লিগ্যাল নলেজ কিংবা রিক্রুটমেন্ট এর এক্সপেরিয়েন্স নেই। এখন তাদের দরকার কোন একটা ম্যানেজার, হতে পারে মার্কেটিং ম্যানেজার, হতে পারে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। কিন্তু তাদের ওই কেয়ারফুলি জব ডেসক্রিপশন ড্রাফট করার স্কিল নাও থাকতে পারে।
রাইট।
তখন কপি পেস্ট করে কোন জব ডেসক্রিপশন দিতে পারে।
জি, জি, এক্সাক্টলি।
সো এই যে Copy paste job description কিন্তু হোম অফিসের নজরে চলে আসবে।
right.
Copy paste job description. অনেক সময় ChatGPT generated job description হতে পারে।
ওকে। ভেরি ইম্পোর্টেন্ট, জি।
<unintelligible> ও যদি মনে করে যে কোন এফোর্টই দেওয়া হয় নাই কপি পেস্ট কিংবা ChatGPT generated job description, তখন তারা সন্দেহ করে আরকি। যে আ জবটা জেনুইন কিনা, ভ্যাকেন্সিটা জেনুইন কিনা।
রাইট।
এটা এভয়েড করার সুযোগ হচ্ছে যে যারা এমপ্লয়ার এবং এমপ্লয়ি তারা নিজেদেরকে একটু সচেতন করা, অ্যাওয়্যার করা। হোম অফিস কিন্তু ক্যাস কোর্ট নামে একটা টুল ইউজ করে এই জব ডেসক্রিপশন গুলো আম চেক করার জন্য যে এটা অ্যাপ্রোপ্রিয়েটলি করা হয়েছে কিনা।
জি।
কাজে যদি প্রপার প্রসিজার ফলো করে তাহলে কিন্তু এই আ এই ধরনের আম কনফিউশন গুলো এভয়েড করার সুযোগ থাকবে বলে মনে করি।
রাইট রাইট ডক্টর শরীফ, আপনি কিন্তু জানেন যে ক্যাসকোড টুলটি কিন্তু পাবলিকের জন্য অ্যাভেলেবল। মানুষ চাইলে কিন্তু সেই টুলে গিয়ে জব কোড দিয়ে কিন্তু আসলে তারা নিজেরাও দেখতে পারেন। আমার মনে হয় যে অনেক কিছুই আসলে পাবলিকলি অ্যাভেলেবল থাকে, কিন্তু না জানার কারণে বা না বোঝার কারণে কিন্তু অনেক সময় ডিজাস্ট্রাস থিংস ঘটতে পারে। আমরা যেটা রিসেন্টলি দেখছি, অনেকেই কিন্তু না বুঝে অনেক আনইনফর্মড অবস্থায় অনেক ডিসিশন নিচ্ছেন, যেটার কারণে কিন্তু আসলে অনেক পরবর্তীতে কনসিকুয়েন্সেস অনেক সিভিয়ার হচ্ছে। ডক্টর সাহেব, আমি কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, আমরা সেই প্রশ্নগুলো নেব। এমপ্লয়ারদের এন্ড থেকে এবং এমপ্লয়িজদের এন্ড থেকেও কিছু প্রশ্ন এসেছে, বিশেষ করে যারা আসলে ভুক্তভোগী আছেন, বিশেষ করে ইউকে বিজনেস ওনার্স এবং এমপ্লয়িজ। প্রথম যেই প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে যে রিসেন্টলি একজন আমাদের সাথে যোগাযোগ করে বলছেন যে তাদের স্পন্সর লাইসেন্স চলে গেছে একটা রিসেন্ট রিক্রুটমেন্টের ডিসক্রিপেন্সির কারণে। মানে হোম অফিস বলছে যে তাদের সম্প্রতি যে কয়েকটি রিক্রুটমেন্ট হয়েছে তার মধ্যে একটি রিক্রুটমেন্টকে তারা বলছে যে সেটি জেনুইন না, যে কারণে তাদের লাইসেন্সটি রিভোকড হয়ে গেছে। কিন্তু এমপ্লয়ার দাবি করছেন যে যথাযথ নিয়ম কানুন মেনেই একটা নিডফুল জায়গায় সেই এমপ্লয়িকে নেওয়া হয়েছে। এর বেসিসে তার আর্গুমেন্ট কি হতে পারে, তিনি আসলে কিভাবে এই লাইসেন্স রিভোকেশনের এগেইনস্টে আপিল করতে পারেন, সে ব্যাপারে যদি কিছু তথ্য দেন।
এখন যদি এমপ্লয়ার মনে করে যে না, তারা ইনোসেন্ট এবং হোম অফিস হয়তো আম কনফিউশনের কারণে তাদের লাইসেন্সটা রিভোক করেছে, তাহলে কিন্তু আ রিপ্রেজেন্টেশন মধ্যে রেইজ করতে হবে। যদি রিভোকেশন লেটার সার্ভ করে তার এগেইনস্টে রিপ্রেজেন্টেশন দিতে হবে, অথবা প্রি অ্যাকশন প্রোটোকলের মাধ্যমে রেইজ করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে যে রিভোকেশন ডিসিশনটা লফুল না এবং কেন এবং কেন তারা মনে করতেছে যে প্রত্যেকটা বিষয় তারা প্রপারলি ফলো করছে, কেন তারা মনে করতেছে আম তাদের হোম অফিসের যে আম অ্যালিগেশন হোক কিংবা আ অ্যাসারশন হোক সেটা ইনকারেক্ট, তার এগেইনস্টে তাদের আর্গুমেন্ট দিতে হবে।
রাইট
কোনো ক্লারিফিকেশন এর সুযোগ থাকলে সেটাও দিতে হবে।
রাইট। ডক্টর সজীব, এই এই জায়গায় আমার একটা অ্যাডিশনাল কোয়েশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই যে আপনি রিপ্রেজেন্টেশনের কথা বললেন যে আসলে হোম অফিসকে এক্সপ্লেনেশন দেওয়া বা একটা তাদের ডিফেন্স হিসেবে ডকুমেন্ট সাবমিট করা বা এভিডেন্স সাবমিট করা, এই রিপ্রেজেন্টেশনটা আসলে কি আম, যে কেউ চাইলে দিতে পারে, নাকি এটাতে আসলে লিগ্যাল এক্সপার্টিজের সিগনিফিকেন্স রয়েছে? আপনি কি মনে করেন?
এটা ডিপেন্ড করে যে কতটুক সিরিয়াস অ্যালিগেশন এবং আ যারা এফেক্টেড ইন্ডিভিজুয়ালস তাদের কি রকমের এক্সপেরিয়েন্স রয়েছে এই বিষয়টাতে, এই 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 সাবজেক্টে।
রাইট।
যদি কারো ভালো নলেজ থেকে থাকে তার এবং ইস্যু যদি সিম্পল থেকে থাকে, তাহলে নিজেরা এক্সপ্লেইন করতে পারে। যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনো কনফিউশন থেকে থাকে।
জি।
This is just like clarifying confusion. আর যদি মাল্টিপল ইস্যুস থেকে থাকে, তখন better to consult expert rather than taking things at own hand.
Right. তো সজীব, পরবর্তী যে প্রশ্নটিতে যাচ্ছি, এই প্রশ্নটি একজন এমপ্লয়ির পার্সপেক্টিভ থেকে তিনি প্রশ্নটি করেছেন। তার আনফরচুনেটলি তার ভিসা অ্যাপ্লিকেশনটি রিফিউজড হয়েছে এবং রিফিউজালে বলা হয়েছে, আপনি একটু আগে এই টার্মটা ব্যবহার করেছেন যে রিফিউজালে হোম অফিস বলেছে যে তার যে জব ডিউটিজ, তার যে জবের জন্য তিনি অ্যাপ্লাই করেছেন সেখানে ডেলিবারেট এক্সাজারেশন রয়েছে এবং সেটির কথা বলে তার ভিসাটি রিফিউজ করা হয়েছে। এই মুহূর্তে তিনি আসলে কি করতে পারেন?
আ যদি এরকম কোনো অ্যালিগেশন নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু প্রথম এ যেটা দরকার ছিল হোম অফিসের যে তার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে এই বিষয়ে ক্লারিফিকেশন চাওয়া।
জি।
যদি হোম অফিস এমপ্লয়ারের কাছ থেকে ক্লারিফিকেশন না নেয় এবং যদি এমপ্লয়ারকে কোনো সুযোগ না দেয় এক্সপ্লেইন করার, এট the same time যে কিনা অ্যাপ্লিকেশন করেছে অ্যাপ্লিক্যান্ট, তাকে যদি কোনো সুযোগ না দেওয়া হয় তার আম পক্ষে এক্স এক্সপ্লানেশন দেওয়ার যে জব ডেসক্রিপশন কেন আ সে মনে করে যে ডেলিবারেট এক্সাজারেশন না।
রাইট।
তাহলে যদি এরকম কোনো সুযোগ না দেয়, তাহলে হোম অফিস যে রিফিউজাল সার্ভ করেছে সেটা লিগালি চ্যালেঞ্জ করা যাবে। আর যদি হোম অফিস তার এমপ্লয়ের সাথে যোগাযোগ করে সাফিসিয়েন্ট তথ্য নিয়ে যে কিনা অ্যাপ্লিক্যান্ট তাকেও ইন্টারভিউ কন্ডাক্ট করে তারপর রিফিউজাল সার্ভ করে, তাহলে সেটা ডিফারেন্ট ওয়েতে চ্যালেঞ্জ করতে হবে।
ও
দুইটা ওয়ে আছে। যদি কোনো সুযোগ না দেওয়া হয় তাহলে প্রসিডিউরাল রিজন দেখিয়ে চ্যালেঞ্জ করা যাবে যে home office correct procedure follow করেনি।
জি।
আর যদি প্রসিজার ফলো করার পরেও সার্ভ করে, তাহলে কেন সে মনে করতেছে যে আ কোনো ডেলিবারেট এক্সাজারেশন নেই এবং job description according to company's need, সেই সব গ্রাউন্ড দিয়ে চ্যালেঞ্জ করতে হবে।
সজীব, আমি এই মুহূর্তে দর্শকদের একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি, আমরা তারপরে আবার আমাদের কোয়েরিগুলোতে ব্যাক করব। আম, আমির হামজা ভাই তিনি বলছেন যে অনেকেই বলছেন যে বাংলাদেশের জন্য স্থায়ীভাবে লন্ডনের স্টুডেন্ট ভিসা বন্ধ করে দিবে হোম অফিস। আপনি জানেন যে রিসেন্ট একটা অ্যানাউন্সমেন্ট এসেছে যে বেশ কিছু ইউনিভার্সিটি তারা বাংলাদেশি এবং পাকিস্তানিদের স্টুডেন্ট ভিসা বন্ধ করে দেওয়ার একটি ঘোষণা দিয়েছে এবং তার পেছনে তারা দাবি করছে যে স্টুডেন্ট হিসাবে এসে অ্যাসাইলাম ক্লেম করা এবং কোর্স কমপ্লিট না করা ইত্যাদি কারণে তারা এই সিদ্ধান্তটি দিকে যাচ্ছে। এখন এই প্রশ্নটি যিনি করেছেন তিনি আসলে মূলত জানতে চাচ্ছেন যে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা যে এন্টায়ারলি আসলে স্টুডেন্ট ভিসা বন্ধ হয়ে যাবে ফর অল বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টস, আপনি কি মনে করেন?
আ আমি ক্লিয়ারলি মনে করি যে এন্টায়ারলি স্টুডেন্ট ভিসা বন্ধ হয়ে যাবে এটা আ আমি বিশ্বাস করি না। এবং বিশ্বাসযোগ্য কোনো আ কথা আমার মনে হচ্ছে না।
জি।
টাইটেন করতে পারে, আরো বেশি আ রেগুলেশন নিয়ে আসতে পারে কিংবা ইউনিভার্সিটির উপর রেস্ট্রিকশন দিতে পারে যে কোন, কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট নিয়ে আসতে পারবে, কোন, কোন ইউনিভার্সিটি নিয়ে আসতে পারবে না। এরকম রেস্ট্রিকশন দিতে পারে। কিন্তু একদম যে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা বন্ধ করে দিবে, এটা বিশ্বাসযোগ্য আমার মনে হয় না একজন আ ইমিগ্রেশন লয়ার হয়ে এবং লম্বা সময় ইউকে ইমিগ্রেশনের আ হিস্ট্রি যেভাবে আ আমার জানা আছে যতটুকু। কিন্তু হ্যাঁ, কোন কিছুই রুল আউট করা যায় না। আ ইউকে গভর্নমেন্ট চাইলে তারা আইনের মাধ্যমে যেকোনো সিদ্ধান্ত নিতে পারে। It is a mere possibility, but আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে এটা অনেকটাই আমার কাছে অবাস্তব মনে হচ্ছে।
G.
হয়তো রেস্ট্রিকশন নিয়ে আসতে পারে, অনেক ধরনের আম লিমিটেশনস দিতে পারে।
জি।
কিন্তু একদম বন্ধ করে দিবে সেটা আ বিশ্বাস করতে আমার ডিফিকাল্ট।
রাইট। তবে সেজন্যই আমরা আসলে এনকারেজ করি যে যেই কারণে এই ধরনের পরিস্থিতির উদ্ভব হচ্ছে, আমরা আসলে স্ট্রংলি এনকারেজ করি যারা যে ভিসাতেই এদেশে এসছেন সেই ভিসার পারপাসটা সার্ভ যদি করেন, তাহলে কিন্তু আসলে এই ধরনের পরিস্থিতিতে বিশেষ করে যারা লিগ্যাল মাইগ্রেন্টস এদেশে আছেন তারা কিন্তু অনেকভাবে ভুক্তভোগী হন। আপনি জানেন যে যে আসলে স্টুডেন্ট ভিসায় এসছে সে যদি তার কোর্সটা কমপ্লিট করে, কোর্স কমপ্লিট করে কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু আসলে এটা তার জন্য বেনিফিশিয়াল এবং তার এন্টায়ার কমিউনিটির জন্য তারা বেনিফিশিয়াল। স্টুডেন্ট ভিসায় এসে কোর্স কমপ্লিট না করে অন্য কোনো ভিসায় সুইচ করার যে একটা টেন্ডেন্সি, যেটার কারণে পার্টিকুলারলি কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানকে তারা টার্গেট করে এই রুলটি করছে।
জি। হ্যাঁ, তবে হ্যাঁ, তবে এই প্রশ্নের আ প্রেক্ষিতে আমি আরেকটা জিনিস বলতে চাই সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসাতে ইউকেতে আসাটা ডিফিকাল্ট হবে এবং অনেক ধরনের হার্ডল আম ফেস করতে হবে এবং সবাই ইজিলি আ হয়তো ইউনিভার্সিটি থেকে কাস লেটার পাবে না কিংবা ইউনিভার্সিটি গুলো যে বাংলাদেশ কিংবা আরো যে যেসব দেশের নাম এসেছে এখানকার স্টুডেন্টদেরকে ইজিলি কাস লেটার ইস্যু করবে না।
জি।
সো এইভাবে তারা রেগুলেট করতে পারে, এইভাবে তারা লিমিট করতে পারে যে কোন, কোন মানুষ এখানে আসবে, কোন, কোন মানুষ আসবে না। বাংলাদেশ থেকে যে সব স্টুডেন্ট এসে যে অ্যাসাইলাম ক্লেম করে তা কিন্তু না। কিছু মানুষ তো পড়াশোনা কন্টিনিউ করে, এখানে অনেক ভালো কিছু করতে।
হান্ড্রেড পার্সেন্ট জি।
কথা হচ্ছে যে ইউকে স্টুডেন্ট রিক্রুটমেন্টের মধ্যে কিছু প্রবলেমস রয়েছে, যেসব প্রবলেমস এর কারণে তারা আইডেন্টিফাই করতে পারতেছে না যে কোন স্টুডেন্ট জেনুইন, কোন স্টুডেন্ট জেনুইন না।
জি, রাইট, রাইট।
যখন ওই ইস্যুগুলো আইডেন্টিফাই করতে পারবে এবং সাফিসিয়েন্ট মেজার্স কিংবা রুলস ইমপ্লিমেন্ট করতে পারবে, তখন হয়তো এই ধরনের আম অ্যাবিউজটা কমে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর সজীব। আবুল বাশার চৌধুরী ভাই আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ডক্টর সজীব, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, যে প্রশ্নটি মূলত আবারও ওয়ান সেকেন্ড এমপ্লয়ারের এন্ড থেকে খুবই একটা ইউনিক সিচুয়েশন আমরা এক্সপ্লেইন করার চেষ্টা করবো দর্শকদের উদ্দেশ্যে।
আপনি জানেন যে হোম অফিস প্রায়ই কমপ্লায়েন্স ভিজিটে আসে, তো এরকম একটি ভিজিটে আসলে তার বিজনেসে হোম অফিসের অফিসাররা আসেন এবং আসার পরে তারা একজন পার্টিকুলার এমপ্লয়ি যিনি ম্যাটারনিটি লিভে ছিলেন ওই সময়, তার ব্যাপারে কোয়েশ্চেন করেন, তার ডেস্ক দেখতে চান, তার প্রুফ অফ ওয়ার্ক দেখতে চান এবং রেলেভেন্ট ডকুমেন্টস দেখতে চান এবং তাকে কিছু ডকুমেন্টস বা কিছু ওয়ার্ক রিলেটেড থিংস দেখানো হয়, কিন্তু দেখানোর পরেও তারা বিলিভ করেননি যে এই এমপ্লয়মেন্টটি জেনুইন এবং সেটার বেসিসে তাদের লাইসেন্সটি রিভোক করেননি, কিন্তু সাসপেন্ড করেছেন টেম্পোরারিলি। এখন আমাদের কাছে তিনি জানতে চেয়েছেন আসলে এই অবস্থায় কিভাবে উনি এই সাসপেনশনটি তুলে নিতে পারেন, কারণ তার যেই আদার স্কিল ওয়ার্কার রয়েছে তারা অনেকেই প্যানিক করছে এবং তারা এখন একটা নার্ভাস স্টেটের মধ্যে আছে যে তাদের কি হবে। আপনি জানেন যে এখানে দুইটা পার্টি কিন্তু আসলে জড়িত। আপনি যদি একটু কাইন্ডলি এক্সপ্লেন করেন যে এই সিচুয়েশনটাকে উনি কিভাবে হ্যান্ডেল করতে পারেন।
রাইট। ধন্যবাদ। শুরুতে বলে নেই, যদি কোনো কোম্পানির লাইসেন্স সাসপেনশনে থেকে থাকে, তার মানে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে কোনো একটা অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে, তারা মনে করতেছে এই পার্টিকুলার এমপ্লয়ির ভ্যাকেন্সিটা জেনুইন না।
রাইট
এখন কোম্পানির কাজ হচ্ছে ডকুমেন্ট ওয়াইজ এক্সপ্লানেশন প্রোভাইড করা যে অ্যাকচুয়ালি এমপ্লয়ি তাদের সাথে কাজ করেছে, বর্তমানে ম্যাটারনিটি লিভে আছে এবং যদি কোনো প্রুফ অফ ওয়ার্ক কিছু থেকে থাকে, কোনো supporting statement from work colleagues কিংবা কোনো ক্লায়েন্টস থেকে প্রোভাইড করা যায়, সেটা আমি মনে করি ইজিলি এই সিচুয়েশন থেকে ওভারকাম হতে সহায়তা করবে।
রাইট ধন্যবাদ ডক্টর সজীব। আমি এবার আমাদের পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি এবং এই প্রশ্নটি আমরা ইউকে বিজনেস ওনার যারা নতুন SponsorLicence পেয়েছেন তাদের অনেকের কাছ থেকেই সাধারণত পেয়ে থাকি। অনেকেই জানতে চান যে আসলে এই ধরনের ঝামেলা থেকে বাঁচতে কি ক্রাইটেরিয়া ফলো করা উচিত, কি প্রসেস ফলো করা উচিত এবং কিভাবে তারা এই ধরনের ঝামেলা থেকে আসলে মুক্ত থাকতে পারবেন। কারণ আপনি একটু আগে যে কথাটি বললেন, আমি আবারও ওই কথাটিতে ফেরত আসি যে অনেকেই কিন্তু জানেন না, অনেকে হয়তো কারো হেল্প নিচ্ছেন যে আসলে হয়তো লিগালি এন্টাইটেলড না বা আনসলিসিটেড অ্যাডভাইস নিচ্ছেন অনেকের কাছ থেকে, হয়তো কপি পেস্ট করছে, চ্যাট জিপিটি হেল্প নিচ্ছে, অনেকেই কিন্তু এগুলোর কারণে অনেক ঝামেলায় পড়ছে। তো আপনি আসলে কি অ্যাডভাইস দিবেন যারা নতুন SponsorLicence পেয়েছেন, যারা ভবিষ্যতে SponsorLicence worker recruit করবেন, স্পন্সর ওয়ার্কার রিক্রুট করবেন, তাদের উদ্দেশ্যে আপনি কিভাবে তারা নিজেদেরকে সেফ রাখতে পারে জেনুইননেস এর দিক থেকে ভ্যাকেন্সির ক্ষেত্রে যদি একটু পরামর্শ দেন, এবং একই ভাবে আমি এমপ্লয়ীদের এন্ড থেকেও আপনার কাছে জানতে চাইবো যে তারা কিভাবে আসলে আহ বুঝবে যে to keep themselves safe.
ধন্যবাদ। রেকর্ড কিপিং হচ্ছে একটা ইম্পর্টেন্ট টাস্ক। এখন এমপ্লয়ার একটা এমপ্লয়ি যে কাজ করতেছে যাতে করে রেকর্ড থাকে, কাজে কি কাজ করতেছে, কখন আসতেছে, এগুলোর রেকর্ড থাকতে হবে।
জি
যদি কোনো রেকর্ড না থাকে তখন কিন্তু এস্টাবলিশ করা ডিফিকাল্ট সে অ্যাকচুয়ালি কাজ করেছে। কাজে রেকর্ড কিপিংটা ইম্পর্টেন্ট।
তারপরে হচ্ছে আ প্রপার প্রসিজার ফলো করা। কপি পেস্ট না করা, না বুঝে হঠাৎ করে কোনো জব অ্যাডভার্ট প্লেস না করা, আ ক্যাস কোড টোলটা জানা এবং বুঝা। আ এগুলো হচ্ছে বেসিক অ্যাডভাইস ফর এমপ্লয়ার। আর এমপ্লয়ার এন্ড থেকে আমি বলব যে তাদেরকে দেখতে হবে যে কোথায় কাজ করতেছে, রেগুলার আম তার কাজের রেকর্ড সে আম তার স্পন্সরকে বুঝিয়ে দিচ্ছে কিনা। হ্যাঁ, আমরা জানি যে কোনো এমপ্লয়ি জেনুইন থাকতে পারে কিংবা ফাঁকিবাজ হওয়ার কারণে কম কাজ করতে পারে। যদি এমন কোনো সিচুয়েশন থেকে থাকে তখনই কিন্তু মানে প্রুফ অফ ওয়ার্ক মানে কাজ যে করে যদি রেকর্ড না রাখে হ্যাঁ, তাহলে সমস্যা।
সেটার একটা ডকুমেন্ট।
আবার আ জয়েনিং এর আগে দেখতে হবে যে কোন পজিশনে সে জয়েন করতেছে, সেটা ম্যাচ করে কিনা স্ট্যান্ডার্ড কমন আন্ডারস্ট্যান্ডিং এর আ মাধ্যমে। এবং সেগুলো ইউকে গভর্নমেন্টের যে রুলস রেগুলেশন সেগুলো ফলো করে কিনা। এইসব বিষয়ে একটু যাচাই-বাছাই করে নিলে আমার মতে আ তারা যেকোনো ধরনের আ পরিস্থিতি থেকে আম রেহাই পেতে পারে এরকম কোন পরিস্থিতি থেকে।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের দর্শকরা আরো কিছু প্রশ্ন করেছেন লাইভে, আমরা সেই প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমাদের এই টপিকের kind of like final question বলতে পারেন, সেই ফাইনাল কোয়েশ্চেনটি করছি। এবং আপনি যে রেকর্ড কিপিং এর কথা বলেন, এটা প্রি এমপ্লয়মেন্ট ক্ষেত্রেও যে আসলে কত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি থেকে আমরা সেটি বুঝতে পারি, যে কারণে আসলে রেলেভেন্ট কোয়েশ্চেনটি দিয়ে আমাদের আজকের এই পার্টটা কনক্লুড করছি। হোম অফিসের কাছ থেকে একজন এমপ্লয়ার তিনি ইমেইল পেয়েছেন এবং হোম অফিস যে জবের জন্য তিনি রিক্রুট করতে চেয়েছেন একজন অ্যাপ্লিক্যান্টকে, সেই জবের জেনুইননেস রিলেটেড ডকুমেন্টস তার কাছে চেয়েছেন, এভিডেন্স জানতে চেয়েছেন যে কি ধরনের যে প্রসেস মেনটেন করা হয়েছে, কি ধরনের এভিডেন্স তার কাছে আছে বা অ্যাডভার্ট রিলেটেড বা তার যে ইন্টারভিউ হয়েছে ইত্যাদি, এইসব এভিডেন্স হোম অফিস তার কাছে চেয়েছে যে তোমার জবটা যে আসলেই জেনুইন এবং কিভাবে মানে তারা সেটা প্রুফ করবে, সেটার জন্য তার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয়নি। হাউএভার তাকে বলা হয়েছে সাপোর্টিং ডকুমেন্ট সাবমিট করার জন্য ফর that applicant, যে তার এমপ্লয়মেন্টটি যে আসলে জেনুইন, সেই জেনুইননেস এর ব্যাপারে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে। একটা প্রি এমপ্লয়মেন্ট ফেজে আসলে কিভাবে একটা এমপ্লয়ার এনশিওর করতে পারে যে এই ধরনের ক্ষেত্রে তার কাছে সাফিসিয়েন্ট ডকুমেন্টস আছে, যদি এরকম পরিস্থিতি সৃষ্টি হয়?
আ এরকম ইউনিক পরিস্থিতিতে আসলে হোম অফিস এমপ্লয়ারকে একটা সুযোগ দিয়েছে এবং তারা জানতে চাচ্ছে জাস্টিফাই যে কেন তোমার এরকম একটা এমপ্লয়ি লাগবে। জাস্টিফাই তোমার নেচার অফ বিজনেসের সাথে জব ডেসক্রিপশন যে কথাগুলো বলা হয়েছে কিভাবে ম্যাচ করে। কাজেই এমপ্লয়ারকে ঠান্ডা মাথায় এই, এই বিষয়গুলো নিয়ে এক্সপ্লানেশন দিতে হবে এবং কিভাবে রিক্রুট করা হয়েছে এইসব বিষয় নিয়েও হয়তো বলা লাগতে পারে, ডিপেন্ড করে ইমেইলে কনটেন্টে কি, কি তারা জিজ্ঞেস করেছে।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Genuine Vacancy নিয়ে এমপ্লয়ার এবং এমপ্লয়ির পার্সপেক্টিভ থেকে যে বিষয়গুলো জানা জরুরি এবং যেগুলো না জানলে তারা একটা বিশাল ঝুঁকিতে পড়তে পারেন, এমপ্লয়ার পড়তে পারেন লাইসেন্স হারানোর ঝুঁকিতে, আর এমপ্লয়িজরা ভিসা রিফিউজাল থেকে শুরু করে চাকরি হারানোর ঝুঁকি পর্যন্ত বিভিন্ন রকম ঝুঁকিতে তারা পড়তে পারেন। সে বিষয়ে আমরা আলোচনা করলাম। আমরা দর্শকদের কিছু প্রশ্নের উত্তরও দেওয়ার চেষ্টা করেছি। এক দুইটা প্রশ্ন অ্যাড্রেস করে আমরা আমাদের আজকে লাইভটি শেষ করব। আবুল বাশার চৌধুরী ভাই, উনি একটি প্রশ্ন করেছেন, তিনি জানতে চাচ্ছেন সেভেন ইয়ার যে রুলটি child born in this country, সেটি যদি আপনি একটু কাইন্ডলি তার জন্য এক্সপ্লেইন করতেন।
হ্যাঁ, সো ফার সেভেন ইয়ার রুলে কোনো পরিবর্তন আসেনি। একটা বাচ্চা যদি ইউকেতে সাত বছর থাকে তাহলে তাদের একটা অধিকার জন্মায় আ ভিসা অ্যাপ্লিকেশনের জন্য।
স্ট্যাটুটরি রাইট।
আর যদি কেউ এখানে জন্মগ্রহণ করে এবং সাত বছর থাকে তাহলে indefinite leave to remain claim করতে পারে। এখন পর্যন্ত এই রুলের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি। এবং একটা বাচ্চা যদি এখানে জন্ম হয় এবং জন্ম থেকে দশ বছর থাকে তাহলে তাদের সিটিজেনশিপ, ব্রিটিশ সিটিজেনশিপ ক্লেম করার একটা সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে। তার মানে এখন পর্যন্ত লাস্ট যে চেঞ্জ হয়েছে সেই চেঞ্জের পরে সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ বা গাইডেন্স আপডেটের ব্যাপারে আমরা এখনো অ্যাওয়্যার না। আমরা এখন পর্যন্ত জানি যে this is the rule.
This is the rule, right.
Okay, ধন্যবাদ ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং আমরা আশা করছি আমাদের পরবর্তী লাইভে আমরা কিন্তু আবারও ফিরে আসব নতুন কিছু প্রশ্ন এবং নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবাইকে বিদায় জানিয়ে আমাদের আজকের লাইভটি এখানেই শেষ করছি।